ডায়মন্ড হারবারের সাংসদ তিনি জানিয়েছেন যে তার সংসদীয় কেন্দ্রে 76,000-এর বেশি মানুষকে তিনি প্রতি মাসে 1000 টাকা করে বার্ধক্য ভাতা দেবেন। এই জন্য বছরে প্রায় খরচা হতে চলেছে 100 কোটি টাকার কাছাকাছি। দু তিনটে প্রশ্ন উঠে আসছে। প্রথম কথা, এই যে অর্থ, এই অর্থের উৎস কি? টাকা দেবার সময় সেই বিষয় নিয়ে স্বচ্ছতার সঙ্গে মানুষের কাছে তিনি এটা তুলে ধরবেন, এটা মানুষ আশা করে। দুই, রাজ্যের সরকার যারা নিজেদেরকে বিভিন্ন ধরনের ভাতা দিয়ে প্রশংসিত হবার চেষ্টা করেন, তো পশ্চিমবঙ্গের রাজ্যের সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার, তার সর্বভারতীয় সাধারণ সম্পাদককে এই উত্তর দিতে হবে যে তাদেরই রাজ্যের সরকার তারই সংসদীয় ক্ষেত্রে 76,000-এরও বেশি মানুষকে কেন বার্ধক্য ভাতায় অন্তর্ভুক্ত করতে পারেননি। তৃতীয়ত যে বিষয়টি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে আজকের দিনে দাঁড়িয়ে, যে এতদিন আমরা জানতাম দুর্নীতিগ্রস্ত নেতাদের সাথে দুষ্কৃতীদের একটা যোগাযোগ থাকে। তৃণমূল কংগ্রেসের সরকারের আমলে দুষ্কৃতিকারীরাই এখন নেতা, শেখ শাহজাহান থেকে শুরু করে জাহাঙ্গীর থেকে শুরু করে আরও অনেকে। আর দুষ্কৃতিকারীদের হোতা অভিষেক, অনেকেই বলেন তার পক্ষে 100 কোটি টাকা জোগাড় করে দেওয়া খুব একটা কঠিন বলে মনে হচ্ছে না, যে পরিমাণ বেআইনি অর্থ তারা সংগ্রহ করেছেন বলে বিভিন্ন জায়গায় অভিযোগ উঠে আসছে। কিন্তু এখানেই আমাদের সংসদীয় গণতন্ত্রের একটা বড় বিপদ লুকিয়ে আছে, যে শেখ শাহজাহানের মতন লোকরা যখন সংসদীয় গণতন্ত্রে নির্বাচিত হন রাজনৈতিক দলের প্রতীকে, তারা রাজ্যের সরকারের পুলিশ প্রশাসনকে ব্যবহার করে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে একটা থ্রেট যেরকম হয়ে ওঠেন, এবং তার সাথে সাথে বিশাল বিপুল বৈভবেরও সম্পত্তিরও অধিকারী হন। অভিষেকবাবুর মতন সাংসদরা যারা বেআইনি অর্থকে ব্যবহার করে ভোটারদেরকে প্রভাবিত করবেন এবং করবার পরে তারা আইন প্রণয়নের ক্ষেত্রে সংসদে বা বিধানসভার অভ্যন্তরে প্রবেশ করে যে আইন তৈরি করবেন, সেই আইন কখনোই সাধারণ মানুষের স্বার্থে যাবে না। বরঞ্চ এই ধরনের দুষ্কৃতিকারীরা বা দুষ্কৃতিকারীদের মাথারা যারা বেআইনি পথে সম্পদ তৈরি করে তার ভগ্নাংশ সাধারণ মানুষের মধ্যে বিলিয়ে নিজেকে জনপ্রিয় করে সংসদীয় গণতন্ত্রে আইন প্রণয়ন করবার ক্ষমতার অধিকারী হন, সেটা কিন্তু দেশের পক্ষে বিপদ, সাধারণ মানুষের পক্ষে বিপদ, সমাজের পক্ষে বিপদ। নিশ্চিতভাবে এই নিয়ে তার আর্থিক উৎস নিয়ে এই প্রায় 100 কোটি টাকা বছরে, তা নিয়েও যেরকম প্রশ্ন উঠবে এবং সরকারের ব্যর্থতা, একটি লোকসভা কেন্দ্রেই প্রায় 76,000-এরও বেশি বয়স্ক মানুষকে বার্ধক্য ভাতা না দিতে পারার ব্যর্থতা, সেই নিয়ে প্রশ্ন উঠবে। এবং অভিষেকের এই উদ্যোগ যদি বাস্তবায়িত করতে হয়, তাহলে রাজনৈতিক নেতাদেরকে যে প্রভূত সম্পত্তির বা সম্পদের অধিকারী হতে হবে, তাহলে তো আগামী দিনে স্বচ্ছ সৎ পথে কোনো রাজনৈতিক নেতা নির্বাচিত হয়ে সংসদীয় গণতন্ত্রে আইন প্রণয়ন করে মানুষের পাশে দাঁড়ানোর যে চেষ্টা, সেটাও বন্ধ হবে। ফলে অভিষেকের এই অসংসদীয় যে পথ, যার মধ্যে দিয়ে তিনি নিজেকে রবিনহুড সাজার চেষ্টা করছেন, আসলে মানুষ এটা বুঝেছেন যে দুষ্কৃতীদের মাথা বা হোতা হয়ে তিনি যে বিপুল অবৈধ সম্পত্তি তৈরি করেছেন, তার থেকে নজর ঘোরানোর জন্যই এই ধরনের উদ্যোগ তিনি গ্রহণ করেছেন।